আমার দেখতে তো কোনো দিক দিয়ে নায়কের মতো মনে হচ্ছে না যে আমি একটা মিউজিক ভিডিও বানাবো বা ছবি বানাবো। শুরুটা আসলে ইমরান তো অলরেডি বলেই দিছে, আমরা রোমান ভাই ঢাকায় ভিডিও করতো, ইমরান গ্রামে করতো, আমিও আরেক টাইপের ভিডিও করতাম, ব্লগ টাইপের। আর ইমরানের সাথে অনেক আগেই পরিচিত, ইমরানের সাথে আবার রোমান ভাইয়ের অনেক আগে থেকে পরিচিত ভিডিওর লাইন থেকে। তো যখন ঢাকায় ইমরান আসে, আসার পরে ইমরান আর রোমান ভাই একসাথে হয়, ভিডিও শুরু করে। তারপর আমার একটা বিজনেস ছিল, বিজনেসে ধরা খাওয়ার পর আমিও মোটামুটি আস্তে আস্তে ভিডিওর লাইনে আগায় যাই। তারপর থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে চলতেছে। আমাদের শুরু থেকে এটাই টার্গেট ছিল যে আমরা যদি ভিডিও করি, আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ ইসলামিক না হোক, চেষ্টা করব মানুষ এটার থেকে ভালো কিছু শিখবে, একটা শিক্ষামূলক বিষয় রাখবো যেটা দেখে মানুষ খুশি হবে এবং ফ্যামিলির সবাই, বাচ্চা থেকে শুরু করে মুরব্বী সবাই ভিডিওটা দেখতে পারবে। এরকম একটা সুষ্ঠু বিনোদন রেখে আমরা চেষ্টা করছি সবসময় ভিডিও বানানোর জন্য। মূল বিষয় ছিল আমার ভিডিও মার্কেটে চললেই হচ্ছে, মানুষ দেখলেই হচ্ছে, ভালোবাসা পাইলেই হচ্ছে, টাকা পাই বা না পাই পরের হিসাব। কিন্তু আমাদের মূল টার্গেট ছিল, এমনও অনেক ভিডিও আছে আমরা আপলোড করার পরে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, কিন্তু কোনো আর্নিং পাচ্ছি না, ডিলিট করে আবার দিলেই কিন্তু আমি টাকাটা পাচ্ছি, এরকম হয়, কিন্তু আমরা কখনো ডিলিটও করি না। এদের উদ্দেশ্য বলতে ধরেন যে খাবারটা খাওয়া ক্ষতি, সেই খাবারটা যদি আপনার পছন্দ হয় সেটা আপনার রুচির দুর্ভিক্ষ, আপনার রুচির ব্যাপার, আপনি পাবলিকের সাথে প্রমাণ করবেন, মানুষ আপনাকে ওই চোখে দেখবে। আমার রুচি যেমন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব তেমন ভালো কিছু করার জন্য। অবশ্যই আপনার ওই ভিডিও ক্যাটাগরি অথবা তার চরিত্র দেখে বোঝা যায় যে তার রুচি কেমন। আচ্ছা, একা তো আমি এক হাতে দেখা যায় চার পাঁচ জনে ধরতে পারি না, আমরা একে অপরের হাতে হাত রেখে হাত ধরেই এই পর্যন্ত চলতেছি, ঠিক আছে। আমি যদি চাই যে জোর করে এদেরকে বাইন্দাও রাখা যাবে না, তারা আছে বলেই আমরা সবাই মিলে আছি, ঠিক আছে। তো শুরু থেকে এই পর্যন্ত আছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ সুন্দর। আপনারা দোয়া করবেন আমাদের টিমের জন্য। আমার দেখতে তো কোনো দিক দিয়ে নায়কের মতো মনে হচ্ছে না যে আমি একটা মিউজিক ভিডিও বানাবো বা ছবি বানাবো। না না, আমাদের এরকম কোনো পরিকল্পনা নাই। তবে ভালো নাটক আমাদের তৈরি করার চিন্তা ভাবনা আছে, বড় বড় নাটক, সেটাতেও কোনো মেয়ে থাকবে না। আমাদের ভিডিওতে যেমন এত বছর কোনো মেয়ে ছিল না, আর আমাদের কন্টেন্টও থাকবো তেমন সুশীল ভালো। ক্যারেক্টারের বিষয়টা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ধরেন একটা কোম্পানির ক্যারেক্টারে যখন মালিক দরকার, তখন একটু বয়স বা মোটা গাটা সব দিক দিয়ে পারফেক্ট দরকার।
এইটা নিয়ে যদি একটু বলতেন।
সেক্ষেত্রে তখন মালিকের পার্টটা আমার পড়ে যায়, ম্যানেজার পড়ে যায় রোমান ভাই, মামুন ভাই পড়ে যায় হয়তো বা বিজনেস পার্টনার অথবা আরেক কোম্পানির মালিক, ইমরান পড়ে যায় ওয়েটার অথবা অন্য কোনো ক্যারেক্টারে, চোরসে চোর, যে কোনো একটা ক্যারেক্টারে চলে যায়। দোয়া করবেন ইনশাল্লাহ, যদি আল্লাহ কপালে রাখে হব ইনশাল্লাহ সামনে। তবে আপাতত কোনো ছেলে সন্তানাদি নাই। ধরেন একটা ডায়লগ ছিল যে ইমরান হচ্ছে গ্যারেজে কাজ করে, আমি হচ্ছে ওস্তাদ, ইমরান ঠিক মতো কাজ করে না, উল্টাপাল্টা করে। তখন ইমরানে বুঝানোর লেগে আমি কইছিলাম যে তুই তো বেটা কাজ করস না, আর আমার ওস্তাদে আমার সিলাই রেজিস ডেঙ্গা মাইরা দেখ এখানে 13টা সিলি লাগাই লাইছে, আর তুই কাম করস না। এরকম থাকে অনেক সময় অনেক রকম।
আসলে নতুন কেন আসতে চায় আর কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে কি আছে সেটাও আমি অত ভালো করে জানি না, কারণ মানুষ যেটা সহজ ওইটাই সবসময় খুঁজে নেয়। মোবাইলে ভিডিও করলো, ফেসবুকে ছাড়লো, ভাইরাল হইলো, টাকা ইনকাম হইলো। এই লাইনে আসলে ওরকম টাকা নাই। আর শুধু টাকা হলেই হয় না, মানুষের সম্মান আছে, ই আছে। তো যে যেটাকে ভালোভাবে নিতে পারে, ভিডিও কইরা যদি তারা টাকা ইনকাম করতে পারে করুক, আর যদি এর চাইতে ভালো কোনো কিছু করতে পারে, ব্যবসা বাণিজ্য, চাকরি, সেটাও করুক, সমস্যা নাই। আর নতুনদের জন্য এটা আসলে ফেসবুক, ইউটিউব এটা অত ভালো কিছু না, এখানে ইনকাম একদমই কম।